ভাবুন তো, বলিউডের সুপারহিট সিনেমা থ্রি ইডিয়টসের সেই র্যাঞ্চো চরিত্রটির কথা, যে চরিত্রটি বিশ্বের কোটি মানুষের মনে স্বপ্ন জাগিয়েছে, ভিন্নভাবে ভাবতে শিখিয়েছে। বাস্তব জীবনে এই চরিত্রের অনুপ্রেরণা ছিলেন লাদাখের এক সাধারণ মানুষ, শিক্ষাবিদ, উদ্ভাবক, সমাজ সংস্কারক সোনম ওয়াংচুক। অথচ আপনি জেনে আশ্চর্য হবেন যে ভারতের লাদাখে চলমান অস্থিতিশীল পরিস্থিতির জন্য দায়ী করে এই সোনমকেই গ্রেফতার করা হয়েছে। লাদাখের উলেটোপোকো গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম ওয়াংচুকের। শৈশবে তাঁর গ্রামে কোনো স্কুলই ছিল না, তাই ৯ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করেছেন মায়ের কাছেই। পরে বাবার চাকরির সূত্রে শ্রীনগরে গিয়ে ভর্তি হন স্কুলে। কিন্তু সেখানে তাঁর গায়ের রং, উচ্চারণ আর চেহারার কারণে সহপাঠীরা তাকে আলাদা করে রাখত। নিঃসঙ্গতা তাঁকে কুরে কুরে খাচ্ছিল। অবশেষে মাত্র ১২ বছর বয়সে একা পালিয়ে যান দিল্লিতে। সেখানে এক কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সহায়তায় আবারও ফিরে আসেন পড়াশোনার মূল ধারায়। ধীরে ধীরে হয়ে ওঠেন এক দৃঢ়চেতা ছাত্র। ১৯৮৭ সালে National Institute of Technology Srinagar থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হন। বাবার সঙ্গে মতবিরোধের কারণে তাঁকেই নিজের পড়াশোনার খরচ বহন করতে হয়েছিল। কিন্তু সেই সংগ্রামই তাঁকে গড়ে তোলে এমন একজন মানুষ হিসেবে যিনি কেবল নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য স্বপ্ন দেখতে জানতেন। ১৯৮৮ সালে সহকর্মীদের নিয়ে তিনি প্রতিষ্ঠা করেন Students Educational and Cultural Movement of Ladakh বা সেকমল। এখান থেকে শুরু হয় শিক্ষা সংস্কারের বিপ্লব। তাঁর স্কুলগুলোতে শুধু পাঠ্য বই নয়, বাস্তব জীবনের দক্ষতা শেখানো হতো। স্থানীয় সংস্কৃতি মিশিয়ে তৈরি করা হয়েছিল অভিনব পাঠ্যক্রম। ফলে তাঁর সেই প্রতিষ্ঠান শিক্ষার পাশাপাশি হয়ে ওঠে আত্মবিশ্বাস আর উদ্ভাবনের কেন্দ্র। পরিবেশ নিয়েও সোনম ছিলেন ভীষণ সচেতন। লাদাখে পানির সংকট মেটাতে তিনি উদ্ভাবন করলেন কৃত্রিম হিমবাহ আইস তুপা। শীতে পানি বরফ আকারে ধরে রাখা হয় আর গ্রীষ্মকালে ধীরে ধীরে গলে কৃষিক্ষেত্রে সরবরাহ করা হয়। এই উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত হয়। পাশাপাশি সৌরচালিত স্কুল, বাড়ি, এমনকি সেনাদের জন্য তাঁবুও তৈরি করেছেন তিনি। তাঁর কাজ তাকে এনে দিয়েছে র্যামন ম্যাগসেস পুরস্কার সহ একাধিক আন্তর্জাতিক সম্মাননা। তবে কেবল উদ্ভাবনই নয়, এর পাশাপাশি লাদাখের মানুষের অধিকার নিয়েও সচেতন ছিলেন সোনম। তিনি বলেছিলেন, লাদাখকে রাজ্যের মর্যাদা দিতে হবে, ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে, প্রাকৃতিক সম্পদ স্থানীয় মানুষের হাতে রাখতে হবে। তিনি আন্দোলন করেছিলেন শান্তিপূর্ণ অনশন দিয়ে। শান্তিপূর্ণ আন্দোলন চালানো সত্ত্বেও সোনমের সমর্থকেরা হঠাৎ কেন সহিংস হল তা এখনও পরিষ্কার নয়। রক্তক্ষয়ী সংঘর্ষের পর তিনি অনশন ভাঙেন এবং সহিংসতার নিন্দা করেন। তবে ভারত সরকারের চোখে তিনিই অন্যতম অপরাধী। সোনম ওয়াংচুকের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তার এনজিও বিদেশি অনুদান আইন ভঙ্গ করেছে, বাতিল করা হয়েছে এফসিআরএ লাইসেন্স। তারপরই তাঁকে গ্রেফতার করা হল জাতীয় নিরাপত্তা আইনে।
ওয়াংচুক অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, বিদেশি অনুদান আসেনি, বরং আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে বৈধ ব্যবসায়িক চুক্তি হয়েছে, সব কর পরিশোধ করা হয়েছে। সরকারের পদক্ষেপকে তিনি আখ্যা দিয়েছেন জাদুকরী শিকার হিসেবে। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সোনম ওয়াংচুকের এনজিওর লাইসেন্স বাতিলের মধ্য দিয়ে সরকার স্পষ্ট বার্তা দিয়েছে যে তাঁর অতিরিক্ত সক্রিয়তাকে তারা ভালোভাবে নিচ্ছে না। বিশেষ মর্যাদা প্রত্যাহারের পর কাশ্মীর উপত্যকা এখন পুরোপুরি স্থিতিশীল হয়নি। ফলে কেন্দ্র মোটেও চাইবে না লাদাখেও অশান্তি ছড়িয়ে পড়ুক। যার নেতৃত্বে লাদাখের সাধারণ মানুষ একত্রিত হয়েছে, আপাতত তাঁকে কোণঠাসা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চাইছে সরকার। তবে বিশ্লেষকদের প্রশ্ন, এভাবে চাপ প্রয়োগ করে কি সত্যিই লাদাখি জনগণের মন জেতা সম্ভব? কারণ জম্মু কাশ্মীরের পাশাপাশি যদি লাদাখও অশান্ত থাকে, তাহলে সেটি ভারতের নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করবে।